সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাধুখালী আস-সুন্নাহ নুরানি মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান, সাধুখালী, হবখালী, সদর, নড়াইল। তারিখ আগামীকাল রোজ সোমবার, সময় বাদাসর হইতে। প্রধান বক্তা বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মুফতি ফুরকান আহমদ কাসেমি, ফুরকান আহমদ কাসেমি, মহতামিম কারিমিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম মাদ্রাসা, যশোর। বিশেষ আলোচক মাওলানা মোশাররফ হোসেন কাসেমি, ইমাম ও খতিব, উপজেলা মসজিদ, শালিখা, মাগুরা। সভাপতিত্ব করবেন মাওলানা সাখাওয়াত হোসেন, শিক্ষক, রতডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আয়োজনে ৮ নং ওয়ার্ডবাসী। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগ দিন সফল করুন আগামীকালের মাহফিলে, যোগ দিন সফল করুন মাদ্রাসা ময়দানের মাহফিলে।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।